আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও আমরা নিয়ে এসেছি বাংলাদেশি টাকার বিপরীতে সর্বশেষ বিদেশি মুদ্রার আপডেট। প্রবাসী ভাইবোনেরা যারা টাকা পাঠান বা মুদ্রার রেট জানতে চান, তাদের জন্য আজকের তথ্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের সর্বশেষ বিদেশি মুদ্রার রেট: মালয়েশিয়ান এক রিঙ্গিত উনত্রিশ টাকা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, মার্কিন এক ডলার একশো একুশ টাকা একষট্টি পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো পঁয়তাল্লিশ টাকা সাতাশি পয়সা, ইটালিয়ান এক ইউরো একশো পঁয়তাল্লিশ টাকা সাতাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো পঁয়ষট্টি টাকা উনআশি পয়সা, সিঙ্গাপুরের এক ডলার পঁচানব্বই টাকা সাতষট্টি পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার বিরাশি টাকা বত্রিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার বাহাত্তর টাকা চব্বিশ পয়সা, ক্যানেডিয়ান এক ডলার একানব্বই টাকা আটষট্টি পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা তেরো পয়সা, ওমানি এক রিয়াল তিনশো চোদ্দ টাকা, বাহরাইনি এক দিনার তিনশো তেইশ টাকা দশ পয়সা, কুয়েতি এক দিনার তিনশো আটানব্বই টাকা ত্রিশ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্র্যাঙ্ক একশো তিপ্পান্ন টাকা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড সাত টাকা শূন্য এক পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট তিন তিন টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওয়ন শূন্য দশমিক শূন্য আট সাত আট টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা ছত্রিশ পয়সা। এই ছিল আজকের সর্বশেষ ডলার, রিয়াল, রিঙ্গিত সহ সব বিদেশি মুদ্রার রেট। প্রতিদিন আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করুন এবং সর্বশেষ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।